Shakib Khan অভিনীত দরদ সিনেমাটি গত পনেরোই নভেম্বর দেশের তিরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এর সঙ্গে চলছে আমেরিকা, মালদ্বীপ, বেশ কিছু কয়েকটি দেশে। গত শুক্রবার দেশের জনপ্রিয় তারকাদের নিয়ে সিনেমাটি দেখতে প্রেক্ষাগৃহে গেছেন শাকিব খান। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর সিনেপ্লেক্সে দরদ সিনেমাটির একটি স্পেশাল স্ক্রিনিংয়ের আয়োজন করা হয়েছে। রোমান্টিক থ্রিলার গল্পের দরদ সিনেমাটি শাকিবের অভিনয়ের প্রশংসা করতে ভুলছে না দর্শক। দেশের রাজনৈতিক হস্তিবাদার মধ্যে প্রথম দিন থেকে সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সবখানে চলছে সিনেমাটি। জমকালো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দরদ সিনেমার প্রধান আকর্ষণ রেমা খালাইনের সম্মানিত ডিরেক্টর মেগাস্টার শাকিব খান, একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও জনপ্রিয় চিত্রনায়িকা পূজা চেরি। ছবিটি পরিচালক অনন্য মামুন সহ রিমা খালেনের পরিবারের সদস্যবৃন্দ।
সো ভিউয়ার্স, শাকিব খান পারে না এমন কোনো কথা নেই। শাকিব খান সবাইকে নিয়ে তার সিনেমা দরদ দেখলো। সো এই বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।